ভিন্ন স্টাইলে আজকে রান্না করেছি রুই মাছ বোনা। একবার খেয়ে দেখবেন অনেক মজাদার একটা রেসিপি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে আমি এখানে মাছ নিয়ে নিলাম চার পিস। মাছগুলো আমি লবণ আর হলুদ মেখে রেখে দিয়েছিলাম। চুলা একটা কড়াই বসিয়ে দিলাম। এখানে পরিমাণ মতো এখানে দিয়ে দিলাম রান্না করার রেগুলার তেল। এখন মাছগুলো এক এক করে দিয়ে তো মাছগুলো এক এক করে সবগুলো দিয়ে ভালোভাবে আমি ভেজে নিব। একবারে কড়াকড়ি ভাজবো না, কারণ কড়াকড়ি ভাজলে মাছ খেতে ভালো লাগে না। মিডিয়াম ভেজে নিব। মিডিয়াম ভাজলে মাছের ভিতরে সফটলি থাকে, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর কড়াকড়ি ভাজলে শক্ত হয়ে যায়, খেতে তখন ভালো লাগে না। এখন আমি ভালোভাবে ভেজে আমি মাছগুলো নামিয়ে নিব। আর মাছ রান্না করার জন্য আমি কিছু মশলা তৈরি করে এখানে নিয়ে নিলাম পোস্তদানা হাফ টিস্পুনের মতো, নিয়ে নিলাম সাদা তিল, নিয়ে নিলাম এখানে সরিষা, গোটা সরিষা, আর নিয়ে নিলাম গোটা জিরা। আমি সবগুলো একসাথে এখন ব্লেন্ড করে নিব, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব, তারপরে ব্লেন্ড করে নিব। আর এখানে নিয়ে নিলাম একটা রসুন মিডিয়াম সাইজের, আর নিলাম এখানে চার পাঁচটা মতো পেঁয়াজ, পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ, এক টুকরো আদা। আমি সবগুলো একসাথে ব্লেন্ড করে নিব। আর এখানে মাছ ভাজার যে তেলটা আছে তেলটা দিয়ে দিলাম। তেলটা আমি পরিমাণ মতো দিয়েছি। এখানে ব্লেন্ড করে রাখা সবগুলো পেঁয়াজ রসুন আমি একসাথে দিয়ে দিলাম। এখন ভালোভাবে আমি ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায় আর তেলের মধ্যে ভালোভাবে যাতে ভাজা হয়ে যায়। তো ভালোভাবে এখন আমি চুলার আঁচ মিডিয়াম রেখে সবগুলো ভালোভাবে ভেজে নিব যাতে সুন্দরভাবে একটা ভালো একটা স্মেল বের হয়। আর এখানে আমি দিয়ে দিলাম যে মশলাগুলো আছে, মশলাগুলো ব্লেন্ড করে দিয়ে দিলাম। এখানে মশলাগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এখানে সামান্য পরিমাণ ঝোল দিয়ে দিব। ঝোলটা দিয়েও আরও ভালোভাবে কষিয়ে নিব। আর এই মশলাটা যত কষাবেন তত খেতে কিন্তু খাবার টেস্টটা অনেক বেড়ে যাবে। তাই মশলাটা চেষ্টা করবেন ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। তো আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিব এখন সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ টি স্পুনের মতো দিয়ে দিব আমি মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা আপনারা বুঝে শুনে দিবেন, তরকারি অনুসারে যতটুকু প্রয়োজন স্বাদ মতো ব্যবহার করবেন। এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটাও আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন, ঝাল যে যেমন পছন্দ করেন। আমি এখন হলুদ আর মরিচ দিয়ে ভালোভাবে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। সামান্য পরিমাণ দিয়ে দিব এখানে পানি। পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আমি এর আগেও বলছিলাম মশলাটা যত কষাবেন খাবারের টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। আমি এখন দিয়ে দিলাম ব্লেন্ডার জার ধুয়ে পানি একটু দিয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমার কষানো হয়ে গেল। আমি এখানে আলু দিয়ে দিব।
এখানে আলুটা অপশনাল, আপনারা ব্যবহার করলেও করতে পারেন। দিয়েছি, আমার কাছে আলু দিয়ে ভালো লাগে তাই আলুটা ব্যবহার করেছি। ঢাকনা দিয়ে কিছুক্ষণ পর পর আমি নেড়ে চেড়ে দিয়েছি। আর এখানে কষানো হয়ে গেল, ঝোলটা একবারে শুকিয়ে গেল। এখন আমি গরম পানি ব্যবহার করব। যে গরম পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। এতে তরকারির যে আরেকটু সিদ্ধ হবে ওই সিদ্ধটা হয়ে যাবে। আলুটা আরও কিছুক্ষণ সিদ্ধ হলে আরও একটু সফট হয়ে যাবে। তো আমি এখন দিয়ে দিলাম পানি। পানিটা দিয়ে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। আমার প্রায় বলক এসে গেছে। এখন ঢাকনা সরিয়ে আমি মাছগুলো এক এক করে দিয়ে দিব। এতে ঝোলটা একটু ঘন হয়ে আসবে, ঘন হয়ে আসলে নামিয়ে নিব। তো ঝোলটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশ করে রাখতে পারেন। আমি একটু ঝোল একবারে কমিয়ে নিয়েছি। তো মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ অপেক্ষা করব, মাছগুলো যাতে লবণ মরিচ ভালোভাবে ঢোকে মাছের মধ্যে। তো কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম। এখন আমি দিয়ে দিব কিছু ধনিয়া পাতা আর দুই তিনটা কাঁচামরিচ। তো ধনিয়া পাতাটা আমি দিয়ে আরও দুই মিনিটের মতো রান্না করব। ধনিয়া পাতা দিলে যে কোনো তরকারির টেস্টটা অনেকটাই বেড়ে যায়, খুব ভালো লাগে। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। এখন ঢাকনা দিয়ে আরও দুই মিনিটের মতো রান্না করব। দুই মিনিট রান্না করে আমি নামিয়ে নিব। তো আমার প্রায় হয়ে গেল, এখন নামিয়ে পরিবেশন করব। তো হয়ে গেল আমার মজাদার রেসিপি রুই মাছ দিয়ে আলু দিয়ে খুবই খুবই মজাদার একটা রেসিপি। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার যে কোনো রেসিপি নিয়ে যে কোনো ভিডিওতে হাজির হব। হয়ে গেল আমার মজাদার রেসিপি, খুব সুন্দর একটা কালার হয়েছে। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।